السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد

شريك لم ونشهد ان محمدا عبده ورسوله فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد

قاتهم يوسنوا على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل

হয়েছি উম তো আবনার তারতরে শুকুর হাজারবার রস্লাল্লাহ আলাফ মোহামা দসাল্লাল্লাহফ চন্দালল্লাহ সকলে ভরে বালা গালোলা মেকামিহি টিসু বক্স আছে টিসু লাগবে আসে সল্লো শুধু ঘোষ আর বিচারে মধুযুবদুর নীতি ব্যবিচারে নারী ধর্ষণ মানুষ খুনে জ্বলছে বাংলারে জমি বিদায় হতে চলছেন নবীজির মাখাদিন রেডিও আর টেলিভিশন ফেসবুক ইন্টারনেট আর মোবাইল ফোন কেড়ে নিল সব মানুষের মন কদার কালামলাঞ্চিত দিন বিদায় হতে চলছেন বিজিত রক্ত মাখা দিন তবে মানুষ তুমি মনে রেখো একদিন তোমার সোনার দেহ রবে না রে মাটির দেহ মাটির সাথে মিশবে ধোলাই কিসের টাকা কিসের ভরে কিসের জমি সঙ্গে তোমার কেউ যাবে না কোন সে মহল কে দিল রে লতার গাছে কদু মৌমাসিরা সেরা হুকুমি মৌচাকে দেয় মধু শিমল কাছে কে রে নরম নরম তুলা চৈত্র মাসে কারো হুকুমি জমি মাঝে ধুলা পাখির কণ্ঠ কি দিল রে মিষ্টি মধুর গান চিন্তা করে দেখ রে মানুষ সবই মোহন তালার দান কালে মালা ইলা জোরিলা ইলা আপনারা সকলে থামেন আপনারা সবাই ঘুমানতো না জাগ্রত আরো জোরে বলেন আমাদের এলাকাতে দুইটা মহিলা মানুষ ঝগড়া করলে আর সাউন্ড বেশি হয় কত কি বুঝতে পেরেছেন তা আপনাদের শক্তি কি মহিলা মানুষের চেয়েও কমে গেছে নাকি শীত আসার আগে শীতকে লেগে বসে আছেন সবার চিৎকার করে বলেন তো দেখি জিকির করলে লাভ না ক্ষতি কম না বেশি কেমন লাভ জানাবে মোহাম্মদ রসুল সকলে পরিচ্ছন্ন রসুল বলেছেন বুকারের শরীফের হাদিসের ভেতরে কোন ব্যক্তি যদি কোরআন শোনার জন্য কোনো মা ফিলে বসে যায় এবং কোরআনের আলোচনা চলতে চলতে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এই তসবিগুলো পড়তে থাকে আল্লাহ তালার সমস্ত ব্যক্তিদের আমলে নামাই আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু ফাঁকা জায়গা আছে পুরো জায়গাকে স্বভাবে ভরপুর করে তাদের আমুল নামার ভেতরে লিখে দেয় আর একটু জোরে বলেন তাহলে বলেন দেখি সাপ কম না বেশি তাহলে জিকির আসতে করব না জোরে করব সুতরাং সবার কণ্ঠকে ছেড়ে দিয়ে আকাশ বাতাস পথে ধরিত করে একসঙ্গে করব ইংসা করবো ভাইয়ের মা ভাইয়ের ভাইয়ের মা মা রোহানি ভাইয়ের মা তোমরা বড়ই ভাগ্যবতী আনলে দরাই দিনের জ্যোতি সালাম জানাই তোমায় মা সালাম জানাই তোমায় ফেরস্তা সাইদ ভাইয়ের মা মুগ্ধ ভাইয়ের মা মালিক ভাইয়ের মা নিজামি ভাইয়ের মা তোমরা বড়ই ভাগ্যবতী আনলে দরাই দিনের জ্যোতি সালাম জানাই তোমায় ফেরস্তা মা সালাম জানাই তোমায় ফেরেস্তা আলহামদুলিল্লাহ পৃথিবীর মানচিত্রে প্রায় দুই শতাধিক স্বাধীন দেশের মধ্যে মুসলিম সংখ্যা গরিষ্ঠ দ্বিতীয় হত্যম বাংলাদেশের ঐতিহ্যবাহী ইসলামী আন্দোলনের এক জনপ্রিয় স্থান ইসলামী আন্দোলনের আহবার আমাদের প্রিয় নকিব শহীদ মৌলানা কবরস্থান মাঠ প্রাঙ্গনে আয়োজিত বিরাট ইসলামী জলসা ইসল সব মাহফিল আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি মহান মোহান আল্লাহকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন আত্র কবরস্থানে সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব আলহাস মোহাম্মদ আব্দুল জলিল মাস্টার সাহেব আমরা সম্মানিত সভাপতির জন্য দোয়া করি আল্লাহ তালা তাকে হায়াতি ইভা সিয়াদি কুল্লিয়া দান করুক সকলে পড়ি আমিন আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী সাতিয়া উপজেলা শাখার সম্মানিত আমির জনাব মারান মোহাম্মদ মকলিসুর রহমান সাহেব আলহামদুলিল্লাহ বলেন আপনাদের এই পাবনার সাথিয়ার রাউতিতে মাহফিল হবে আর সেই মাহফিলের প্রধান অতিথি হবে থানা জামাত ইসলামের আমির এটা এক বছর আগেও কি ভাবা যেত না কথা বল না কে যেখানে জামাতের নাম গন্ধ এই দেশের মধ্যে বলা এবং তাদের পক্ষে কথা বলা নিষিদ্ধ ছিল মাত্র অল্প সময়ের ভেতরে এই সময়ের পরিবর্তন করে দিয়েছেন কে আর একটু জোরে বলেন যে বাংলাদেশের যে পরিবর্তন হলো আমরা যে পরিবর্তন পেলাম ছাত্রদের মাধ্যমে আমরা এই পরিবর্তন পেয়েছি ছাত্ররা দেশের পরিবর্তন এনেছেন ছাত্রদের মাধ্যমে দেশের পরিবর্তন এসেছে কথা সত্য ছাত্রগুলো হলো ওসিলা মূলত সাহায্য হলো আমার আল্লাহর আর একটু জোরে বলেন ঠিক আর একটু জোরে বলেন আমরা যে সময় সব আশা ভরসা ছেড়ে দিয়েছিলাম ষোলো বছরে আমরা অনেক চেষ্টা করেছি আন্দোলন হয়েছে বিএনপি লক্ষ লক্ষ মানুষ নিয়ে রাজপথে নেমেছেন গুলিয়ার টিয়ার শেল খেয়ে রাজপথ ছাড়তে বাধ্য হয়েছেন জামাত শিবিরের ভাইরা জীবন দিয়েছেন ফাঁসির দড়িতে ঝুলেছেন শত শত ভাইরা শহীদ হয়েছেন আবার বাড়িতে ফিরেছেন সবার মনের মধ্যে যখন এই একটা হিসেব এসেছিল যে হাসিনে অন্তত যতদিন ভাসি আছে ততদিন এদের তাড়ানো সম্ভব না কথা কর না আমরা এই চিন্তা করে বাড়ি ঠোসে লাখের মধ্যে তেল দিয়ে ঘুম পাচ্ছি আল্লাহ বলতেছে না তোমাদের চিন্তা ভাবনা একরকম আর আমি আল্লাহ আমার পরিকল্পনা আর এক রকম আল্লাহ আকবর বলেন আর আল্লাহ কি পরিকল্পনা করেছেন কেমনে আমাদের বিজয় আসলো আল্লাহ কেন সাহায্য করলো এই প্রেক্ষাপটে আজকে কিছু আলোচনা হবে ইনশাআল্লাহ বলেন আমরা সম্মানিত প্রধান অতিথির জন্য দোয়া করি আল্লাহ তালা তাকে দিনের জন্য ইসলামের জন্য কবুল করুক বলেন আমিন খাস করে আপনাদের প্রিয় মানুষ যিনি ছিলেন প্রিয় নেতা যিনি ছিলেন ইসলামী আন্দোলনের বীর সেবা শালা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামির জন্য আমরা দোয়া করি আল্লাহ আলা তাকে শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করুক বলে না আমিন মঞ্চের বিশেষ অতিথি আমন্ত্রিত অতিথি আমন্ত্রিত লাই কিরাম আমার সামনে উপস্থিত দিনদার পরেজ গাড়িমানদার মত থেকে ভাইরা সকলের প্রতি সিনেমতা আবেগ শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছে আপনারা সকলে কেমন আছেন আল্লাহ হামদুলিল্লাহ হিরব যে আল্লাহ তালা দোয়া করে মায়া করে মোহাব্বত করে আরামের ঘুম থেকে পৃথক করে কোরআনের মাহব্বতে জান্নাতের বাগানে আশার এবং বসার মতো তাওফিক দান করলেন সে আল্লাহর প্রতি আপনারা খুশি না বেজার কম না বেশি যদি হয়ে থাকেন খুশি মুখে নিয়ে হাসি

আল্লাহ আকবর বলতে কি কোনো ভয় আছে কোনো টেনশন আছে এই বাংলাদেশে আল্লাহ আকবর বলতেও ভয় ছিল টেনশন ছিল যতদিন পর্যন্ত সৈরা সার হাসিনে বাংলাদেশে ছিল আর জোরে বলেন এরকম হাজার হাজার মানুষের দরকার নেই দশজন মানুষ যদি পাবনা শহরে গিয়ে আল্লাহ ত্যাগ বিদ দেওয়া হতো সাথে সাথে প্রশাসনের গোলাগুলি শুরু হয়ে যেত আর যদি এরকম মাহফিল করতে চাইতেন ডিসি অফিস এসপি অফিস থানা আর এলাকার ছুটকে ফাটকে তেল তেলা গোয়েন্দার নেতার বাড়িতে ঘুরতে ঘুরতে অন্তত ছয় জোড়া করে স্যান্ডেল ক্ষয় হতো এরকম দিনও তো আমরা বাংলাদেশে দেখেছি তিন মাস আগেই তারপরও পোস্টারের ভেতরে এক নেতার নাম দিলে আর এক নেতার মন খারাপ আরাক নেতার নাম দিলে আরাক নেতার মন খারাপ এদের কুকুরের মতো কামরা কামরির কারণে শত শত মাহফিল বাংলাদেশে বন্ধ করে দেওয়া হয়েছে তার বাস্তব সাক্ষী গত বছর আপনারা দেখেছেন পাবনা মানুষের মেলন মেলা লক্ষ লক্ষ মানুষ যেই মাহফিলে উপস্থিত হয় শহীদ আল্লামা দিলওয়ার হোসেন সাইদির সিত বিজড়িত দারুল আমান ট্রাস্টে মুফতি আমির হামজার মাহফিলকে জালেমেরা বন্ধ করে দিয়েছিল আল্লাহ তালা স্বাধীন একটি দেশ আমাদেরকে দান করেছেন খুশি না বেজার লোকজনের উপস্থিতি কিছু কম এই জন্য কি মন খারাপ দরকার নাই এত লোক দেখি করবেন এত মানুষ দেখি হবে মানুষের মতো মানুষ হলে ইমানদারের মতো ইমানদার হলে বদরের প্রান্তরের তিনশো জন সৈনিক যথেষ্ট আর একটু জোরে ঠিক বলেন তার কারণ বদরের প্রান্তরে মুসলমানদের সৈন্য সংখ্যা কত ছিল তিনশো তেরো আর কাবিরিদের সংখ্যা ছিল এক হাজার কিন্তু জয়লাভ করেছে কারা মুসলমানেরা তার মানে বোঝা গেল যুগে যুগে মুসলমানদের বিজয় কোনো সংখ্যাধিক্যের ফলে হয় না মুসলমানদের বিজয় হয় ইমানের শক্তিতে সেই বদরের প্রান্তরের তিনশো তেরো জন সৈনিকের মতো ইমানের স্পিড নিয়ে কি আপনারা আলোচনা শুনতে রাজি আছেন লোক আছেন একশো কিন্তু সাউন্ড দিতে হবে এক হাজার মানুষের পারবেন তো ইনশাল্লাহ দেখে একটু গলা কাকার দেন তো দেখে হ্যাঁ হয় নাই কেবল ষাট পার্সেন্ট হলো